ওভাবে নেই তো, বোতলের কথা নেই।
পূর্ব বর্ধমান জেলার মেমারির বোহারের সোনাডাঙ্গা এলাকায় আম বোঝাই গাড়ি উল্টে দুর্ঘটনা। পার্শ্ববর্তী একটি পুকুর থেকে উদ্ধার হয় দুই ব্যক্তির দেহ। রবিবার রাত্রি 10টা নাগাদ একটি আম বোঝাই গাড়ি কালনা বর্ধমান রোডের ওপর দিয়ে যাওয়ার সময় পার্শ্ববর্তী পুকুরে উল্টে যায়। শব্দ পেয়ে ছুটে আসেন স্থানীয়রা। তড়িঘড়ি তারা উদ্ধার কার্যে হাত লাগান। খবর দেওয়া হয় মেমারি থানায় এবং বিপর্যয় মোকাবিলা টিমকে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা টিমের সদস্যরা। একটানা উদ্ধার কার্য চলতে থাকে। গাড়িতে থাকা দুই ব্যক্তির দেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, একজনের নাম রাজারাম, যার আনুমানিক বয়স 29 বছর, এবং অপরজন সুভাষ, যার আনুমানিক বয়স 32 বছর। এরা উত্তরপ্রদেশের বাসিন্দা, এমনটাই জানা গেছে। এখনও আরেকজন ব্যক্তির দেহ রয়েছে বলে স্থানীয়দের অনুমান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঠিক কি ঘটেছিল শুনব।
সোনাডাঙ্গা, বোহার সোনাডাঙ্গা।
বোহার সোনাডাঙ্গা। কি ঘটনাটা ঘটেছে এখানে?
গাড়ি পাল্টি হয়ে গেছে, আমের গাড়ি আসলে পাল্টি হয়ে গেছে।
এটা কি কালনা বর্ধমান রুট?
হ্যাঁ, কালনা বর্ধমান রোড।
দিয়ে গাড়ি পাল্টি হয়ে মানে কি ঘটনা ঘটেছে?
ওই তো দুটো লাশ পেয়েছে, আর একজনকে খুঁজে পাচ্ছে না।
তিনজন ছিল বলছে?
হ্যাঁ, তিনজন ছিল।
আর গাড়ি কি উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, গাড়ি উদ্ধার পুলিশ নিয়ে চলে গেছে।
আর দুটো বডি নিয়ে চলে গেছে?
হ্যাঁ, দুটো বডি নিয়ে চলে গেছে।
এখনো কি তল্লাশি চলছে?
হ্যাঁ, তল্লাশি চলছে এখনো। এখন একজনকে পাইনি।
বোহার সোনাডাঙ্গা।
বর্ষণ।
কি ঘটনা ঘটেছে আজকে?
রাত 10টা 15 দিকে একটা বিকট আওয়াজ হয়। আমরা বাইরে দিকে বেরিয়ে এসে দেখলাম একখানা ছোটো ডিসিএম পুকুরে পড়ে যায়। তারপর গ্রামের ছেলেগুলো আসে, কিন্তু গাড়ি থেকে ওই ড্রাইভারকে খালাসিকে উদ্ধার করতে পারে না। পুলিশকে ফোন করে পুলিশ আসে। তারপর রাত্রি 1:30টার সময় থেকে ওরা উদ্ধার কার্যে নামে। 3:30 পর্যন্ত টাইম লাগে। দুজনকে পেয়েছে, এখনও একজনকে ডুবুরি এনে খোঁজার চেষ্টা করছে।
এখন তো মোটামুটি 10:30 বাজছে।
10:30 বাজে, এখনও পর্যন্ত একজনকে পাইনি।
এটা কি কালনা বর্ধমান রুটের ওপর?
কি বলছে?
কালনা বর্ধমান রুটের ওপর জায়গাটা?
হ্যাঁ, কালনা পর্যন্ত।
memari 2 ব্লকের অন্তর্গত সোনাডাঙ্গা বলে একটা জায়গা। হঠাৎ কাল রাত্রে 12টা নাগাদ আমাদের কাছে খবর আসে যে এরকম সোনাডাঙ্গা নামক জায়গায় একটা ট্রাক রাস্তার ধারে পুকুরে পড়ে যায় এবং ড্রাইভার খালাসি নিখোঁজ, পাওয়া যাচ্ছিল না। তো রেস্কিউয়ের জন্য আমাদের কাছে খবর যায়। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওখান থেকে বেরিয়ে এখানে আসি। আমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশের ডিএমজি গ্রুপও এসছে, আমরা সিভিল ডিফেন্স কিউআরটি টিম পূর্ব বর্ধমান হেডকোয়ার্টার থেকে এসছি।
এখনো পর্যন্ত কটা বডি পাওয়া গেছে?
দুখানা বডি আপাতত পাওয়া গেছে, এটা পুলিশ সূত্রে খবর।
আর বডি নেই, আর নাই, খবর পাওয়া গেছে, আর নাই, বডি নেই,
আর এখন আরও সার্চিং চলছে, আর নেই এখন, আর আপাতত কোনো বডি নেই, এটুকুই আমাদের কাছে খবর আছে, ঠিক আছে।
নাই নাই, বড় ফোন করে খবর পাইছি, আর কোনো বডি নেই।
আর সার্চিং করা হয়েছে, সার্চিং এখনও চলছে, তবে আর সার্চিং করে হয়তো কিছু লাভ হবে না।
এই পর্যন্ত।